তোমরা কি খেলছো?
রান্না বান্না
তাই কি রান্না করছো?
আলু ভাজা।
কি কি সিদ্ধ?
আলু ভাজা।
আলু ভাজা আর কি?
আলু ভাজা তো। এই দেখো,
ডাল সিদ্ধ, আলু ভাজা সব। ও, আর ভাত করনি? কই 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 ভাত কোথায়?
এই যে
ও ওখানে। ও মা, এটা কি? ওটা ভাত? দেখো কাদামাটি জল গুলে ওটা ভাত হয়েছে, দেখছো কিরকম ভাত? কাকে খেতে দেবা? কাকে খেতে দেবা? আমাকে খেতে দেবা? আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে খাবো। হ্যাঁ, তুমি কি করছো?
আমি
দাদা কি করছে?
ঠিক করছি।
তুমি ঠিক করছো? ও
বন্ধুরা, আমি স্কুল যাইনি কেন আমার কালকে মাথা ব্যথা এবং জ্বর এসেছিল। এই যে এখন আমি রোদ্রে বসে বোনের সঙ্গে খেলছি।
আচ্ছা, খেলো।
শুনো, কি করছো তুমি? হচ্ছে না, খেলো খেলো, হবে হবে। এই যে সিংহ উঠবে, যা সিংহ পড়ে গেল। দেখেন আমার মা পূজা করছে।
কে স্নানও করিয়ে দিয়েছি, আর এরা দেখো আবার খেলা শুরু করেছে। দেখছো কি রকম ওদের খেলা? এই যে দেখো, খিদা পেয়েছে? এখনই খাবা, আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ তাই? আর তুমি যদি এখান থেকে পড়ে যাও কি হবে জানো? মাছের ঝোল দিয়ে ভাত আমার বাচ্চাদেরকে খাওয়াবো। তো এই যে দেখো ওরা দুজন খেতে বসেছে, তার সাথে আছে মোবাইল। এই যে মোবাইল, এটা ছাড়া তো খাওয়া হবে না। আর ওদের জন্য আজকে করেছিলাম একটু ডাল সেদ্ধ, তো এখন এইটা দিয়েই ওদেরকে খাওয়াবো। তাকাও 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 তাকাও, আ করো আ করো,
আমি মাছ খাবো।
এই যে মাছ, এই যে।